নমস্কার বন্ধুরা, ঈশ্বর তত্ত্ব ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন বন্ধুরা, আজকে শুনে নেওয়া যাক শুক্রবারের ব্রত কথা। শুক্রবারের ব্রত কথা মানেই মা সন্তোষীর ব্রত কথা। বন্ধুরা, এর মাধ্যমেই আপনারা জানবেন যে শুক্রবারে আমাদের কোন কোন কাজ করা উচিত এবং কোন কাজগুলো কখনোই করা উচিত নয়, কি খাওয়া উচিত, কি খাওয়া উচিত নয়। বন্ধুরা, এই একটা ভিডিওতেই আপনারা সমস্ত তথ্য পাবেন। চলুন বন্ধুরা, আজকে আমরা সন্তোষী মার ব্রত কথা শুনি, আর তারই সঙ্গে আমরা এটাও জেনে নিই যে শুক্রবার আমাদের কোন কোন কাজগুলো করা উচিত।
কোনো এক নগরে এক মহান রাজা বাস করতেন। সেই রাজার দুইটি রাজকন্যা ছিল। রাজা তার দুই কন্যাকেই সাঁতার কাটা, ধনুর্বাণ চালানো, ঘোড়া চালানো ইত্যাদি বিভিন্ন প্রকারের শিক্ষা দিয়েছিলেন। তারই সঙ্গে রানীও তার দুই কন্যাকে ঘরের সমস্ত কাজ খুব ভালোভাবেই শিখিয়েছিলেন। রাজার বড় মেয়ের নাম ছিল শ্যামা এবং ছোট মেয়ের নাম ছিল রূপসী। রাজার বড় মেয়ে শ্যামা একটু শ্যামলা প্রকৃতির ছিল, কিন্তু রূপসী তার নামের মতোই রূপবতী ছিল। রানীমা প্রতি শুক্রবারে সমস্ত বিধিবিধান মেনে মা সন্তোষীর পুজো করতেন, তার ব্রত করতেন। রাজার যিনি দাইমা ছিলেন তিনি রানীকে দু চোখে দেখতে পারতেন না। আসলে সেই ধাইমা চাইতেন তার বোনজির সঙ্গে যেন রাজার বিবাহ হয়, কিন্তু রাজা ধাইমার এই ইচ্ছা পূরণ করলেন না। রাজা তার পছন্দের রাজকন্যার সঙ্গে বিবাহ করে নিলেন। তারপর থেকেই ধাইমা রানীকে একদম সহ্য করতে পারতেন না। সেই ধাইমা সবার কাছে রানীমার সম্বন্ধে বিভিন্ন রকম আজে বাজে কথা বলতেন। রানীমার বড় মেয়ে কখনোই তার মায়ের সম্বন্ধে কোনো খারাপ কথা শুনতে পারতেন না। কেউ যদি তার মায়ের সম্বন্ধে কোনো খারাপ কথা বলতো, সে কখনো সেটা বিশ্বাস করতো না। কিন্তু রানীর যে ছোট মেয়ে ছিল, সে অনেক সময় ধাইমার মিথ্যা প্ররোচনার শিকার হয়ে যেত এবং নিজের মায়ের সঙ্গে বিনা কারণে ঝগড়াঝাটি করত। দেখতে দেখতেই রাজার দুই কন্যাই বিবাহের উপযুক্তা হলেন। একদা রাজার বড় মেয়ে শ্যামার জন্যে বিবাহের সম্বন্ধ আসলো। রাজা অনেক আড়ম্বরতার সঙ্গে তার বড় মেয়ে শ্যামার বিবাহ দিল। তারপর থেকে সেই রাজপুত্র রাজার সঙ্গেই তার রাজমহলেই থাকতে শুরু করলো। যখন শ্যামার বিবাহ হয়ে গেল, তখন রানীমা শ্যামাকেও শুক্রবার করে মা সন্তোষীর ব্রত করতে বললেন। তারপর থেকে প্রতি শুক্রবার দুই মা মেয়ে মিলে ব্রত করতে লাগলো। কিছুদিনের মধ্যেই মা সন্তোষীর কৃপায় শ্যামা গর্ভবতী হয়ে গেল। রাজা যখন এই খবর পেল, তখন তিনি সমস্ত রাজ্যের মধ্যে মিষ্টি বিতরণ করলেন। সমস্ত রাজ্যের প্রজারা এতে খুবই খুশি হয়ে উঠল। এমনভাবেই দিন অতিবাহিত হতে লাগলো। একদা এক শুক্রবারে যখন রানীমা আর শ্যামা সন্তোষী মাতার ব্রত পালন করছিলেন, সেই সময় রাজামশাই ও তার জামাতা দুজনে শিকারে বেরোলেন। সেদিন ওই দাইমা একটি ভয়ঙ্কর ষড়যন্ত্র করল।
তিনি রানীমার খাওয়ারে টক মিশিয়ে দিলেন। ভুলবশত রানীমা আর শ্যামা ওই টক খাদ্য গ্রহণ করল, যার ফলে মাতা সন্তোষী রুষ্ট হয়ে গেলেন। সন্তোষী মা এতটাই রুষ্ট হয়ে গেলেন যে তিনি রাজা আর তার জামাতাকে পথভ্রষ্ট করে দিলেন। তাদের স্মৃতিশক্তিও লোপ পেয়ে গেছিল। তারা দুজন তাদের সিপাহীদের থেকে আলাদা হয়ে গেল এবং জঙ্গলে এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগল। ক্ষুধায় তৃষ্ণায় পীড়িত হয়ে তারা দুজনেই অজ্ঞান হয়ে পড়লেন। সেই সময় সেই রাস্তা দিয়ে কিছু সাধু যাচ্ছিলেন। তারা ওদের দুজনকে অজ্ঞান অবস্থায় দেখে তাদেরকে নিজের আশ্রমে নিয়ে আসলেন। রাজার সিপাহীরা রাজা ও রাজার জামাতাকে অনেক খুঁজলেন, কিন্তু তারা কোথাও রাজা ও তার জামাতাকে খুঁজে পেলেন না। তারপর সিপাহীরা মহলে ফিরে এলেন এবং রানীমাকে সমস্ত ঘটনা জানালেন। শ্যামা যখন এই খবর শুনল সে খুবই ভেঙে পড়ল, কিন্তু রানীমা নিজের দায়িত্ব পালন করলেন এবং চারদিকে মহারাজকে খোঁজার জন্য সিপাহীদের প্রেরণ করলেন। অনেকদিন খোঁজার পরও সিপাহীরা রাজা ও রাজার জামাতাকে খুঁজে পেল না। তারপর তারা নিরাশ হয়ে আবারও রাজমহলে ফিরে এলো। তখন রানীমা একটি সিদ্ধান্ত নিলেন। তিনি তার বড় মেয়ে শ্যামাকে রাজ্যভার অর্পণ করলেন এবং রাজসিংহাসনে বসালেন। পরের শুক্রবার আবারও রানীমা আর শ্যামা সন্তোষী মাতার ব্রত রাখলেন। সেই দুষ্ট ধাইমা ভাবতে লাগলো, আজকেও আমি খাওয়ারে টক মিশিয়ে দেব। এমনটা ভেবে সে খাওয়ারে টক মিশাতে লাগলো, কিন্তু তখনই রানীমা তাকে এমনটা করতে দেখে নিল। রানীমা অত্যন্ত ক্রুদ্ধ হয়ে গেলেন। তিনি ধাইমাকে বন্দী করার আদেশ দিলেন। রানীমাকে এতটা ক্রুদ্ধ হয়ে যেতে দেখে ধাইমা সমস্ত সত্যি কথা বলে দিল। সে বলতে লাগলো, আগেও সে এমনটা করেছে, একবার আগেও সে রানীমার খাওয়ারে টক মিশিয়েছে। রানীমা তখন সেই ধাইমাকে কারাগারে বন্দী করে দিল। তারপর রানীমা আর শ্যামা দুজনে মিলে সন্তোষী মাতার কাছে প্রার্থনা করলেন। রানীমা বলতে লাগলেন, হে মা সন্তোষী, আপনি তো আমাদের সকলের মাতা, আমরা তো আপনারই সন্তান। মা সন্তোষী, আমাদের ভুল ক্ষমা করুন, দয়া করে আপনি আমাদের স্বামীকে ফিরিয়ে দিন। তখন সেই রাত্রেই মাতা সন্তোষী রাজার স্বপ্নে আসলেন। সন্তোষী মাতা রাজাকে বলতে লাগলেন, রাজা ওঠ আর নিজের রাজ্যে ফিরে যা। এতদিন আমি তোদের পরীক্ষা নিচ্ছিলাম, আজ তোরা তোদের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিস। এখন তুই আর তোর জামাতা তোদের রাজ্যের দিকে প্রস্থান কর আর তোদের রাজ্যে আমার জন্যে একটা মন্দির নির্মাণ কর। পরদিন সকালে রাজা আর রাজার জামাতা দুজনে সেই সাধু মহারাজদের প্রণাম জানালেন এবং তাদের কাছ থেকে আজ্ঞা নিয়ে নিজের রাজ্যের উদ্দেশ্যে রওনা দিলেন।
তারপর রাজা তার রাজ্যের সমস্ত প্রজাদেরকে মা সন্তোষীর মহিমার কথা বর্ণনা করলেন এবং নিজের রাজ্যে মা সন্তোষীর একটি মন্দির নির্মাণ করলেন। কিছুদিনের মধ্যেই শ্যামা একটি খুব সুন্দর পুত্র সন্তানের জন্ম দিল। তারপর থেকে সেই রাজ্যে মা সন্তোষীর কৃপা সর্বদা বজায় থাকল। হে সন্তোষী মাতা, যেমন আপনি রানীমা আর শ্যামার উপর প্রসন্ন হয়েছিলেন, ঠিক তেমনভাবেই আমাদের উপরও প্রসন্ন হন। আমাদের উপরও আপনি নিজের কৃপাদৃষ্টি সর্বদা বজায় রাখুন। বন্ধুরা, চলুন এখন জেনে নেওয়া যাক যে শুক্রবার আমাদের কোন কাজগুলি করা উচিত এবং কোন কোন কাজ শুক্রবার আমাদের কখনোই করা উচিত নয়। সবার আগে জেনে নেওয়া যাক শুক্রবারের ব্রতের নিয়ম। বন্ধুরা, প্রতি শুক্রবার স্নানাদি সম্পন্ন করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সন্তোষী মাতার ব্রত শুরু করতে হয়। সন্তোষী মাতার ব্রত শুরু করার আগে চারদিক ভালো করে পরিষ্কার করে নেবেন। তারপর ধূপ দীপ প্রজ্বলন করবেন। সন্তোষী মাতার ব্রত পালন করার ক্ষেত্রে কোনো নির্দিষ্ট তিথি নক্ষত্র মেনে ব্রত পালন করার প্রয়োজন হয় না। বন্ধুরা, চলুন এখন জেনে নেওয়া যাক সন্তোষী মাতার ব্রত পালন করার জন্যে কোন কোন দ্রব্যের প্রয়োজন হয়। ছোলা, গুড়, ফল, ছানা, ছোলার ডাল, শাক, মিষ্টি দ্রব্য প্রভৃতি নিজের সাধ্যমতো আয়োজন করুন। পুজো শেষে ব্রতকথা শুনবেন বা নিজে পড়বেন। পুজো শেষ হওয়ার পর প্রসাদ বিতরণ করবেন এবং বিবাহিত স্ত্রীদের মাথায় সিঁদুর পরিয়ে দেবেন। সন্তোষী মার ব্রতকথা শোনার সময় হাতে ছোলা ও গুড় নিয়ে ব্রতকথা শুনতে হয়। সন্তোষী মাতার পুজোর দিন টক খাওয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এই পুজোর শেষে বালক ভোজন করাতে হয়। সেক্ষেত্রে আপনারা তিনজন অথবা পাঁচজন বালককে ভোজন করাতে পারেন। সন্তোষী মায়ের পুজো করার আগে আসনটি পূর্ব দিক অথবা উত্তর দিকে মুখ করে রাখুন। বন্ধুরা, ভক্তি ভরে যেই নারী এই ব্রত পালন করবে তার সমস্ত কামনা সিদ্ধ হবে, গৃহে অর্থের কোনো অভাব থাকবে না। বন্ধুরা, সন্তোষী মাতার পুজোয় যে ঘট প্রতিষ্ঠা করা হয় তাতে বট, পাকুড় অথবা কাঁঠালের পল্লব দেবেন। আম্রপল্লব এই পুজোয় ব্যবহার করা হয় না। পুজোয় একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। ঘটে গোটা ফল হিসেবে নারকেল দেবেন। সন্তোষী মাতার পুজোয় সব রকম ফুলই চলে। বেলপাতা অবশ্যই পুজোতে রাখবেন। ঘটে যখন পুত্তলিকা অঙ্কন করবেন তখন সিঁদুরের সঙ্গে ঘি মিশিয়ে সেই পুত্তলিকা অঙ্কন করবেন। পুজো শেষে আরতি করুন এবং ব্রত কথা শুনুন। ব্রতের শেষে সমস্ত ঘরে শান্তির জল ছিটিয়ে দিন। পুজো শেষ হয়ে গেলে পুজোর প্রসাদ গোমাতাকে অল্প নিবেদন করুন, তারপর নিজে গ্রহণ করুন। এইভাবেই ষোলোটি শুক্রবার এই ব্রত পালন করতে হবে। যিনি শুক্রবার করে ব্রত পালন করবেন তিনি সারা দিন উপবাস থাকবেন। দুধ, ছোলা, মিষ্টি অথবা ফল গ্রহণ করতে পারেন।
যদি অসুস্থ ব্যক্তি কেউ থাকেন তাহলে একবেলা দুধ, ফল ইত্যাদি গ্রহণ করে ব্রত সমাপ্ত হওয়ার পর রাত্রেবেলা আতপ চালের সিদ্ধ ভাত খেতে পারেন। ষোলো শুক্রবার ব্রত সম্পন্ন হলে উদযাপন করবেন। সাধারণত উদযাপন ছাড়া এই ব্রত পালন করতে কোনো পুরোহিত লাগে না। খেয়াল রাখবেন, ব্রত উদযাপনের দিন বাড়ির কোনো সদস্য যেন আমিষ আহার গ্রহণ না করেন এবং ভুল করেও যেন টক খাওয়ার গ্রহণ না করেন। উদযাপনের দিন সাত আটজন বালককে ভোজন করাবেন। খেয়াল রাখবেন, ওই সাত আটজন বালক যেন সেই দিন টক বস্তু না গ্রহণ করে। আপনার সামর্থ্য থাকলে আপনি তাদেরকে বস্ত্র, ফল এবং দক্ষিণা দিতে পারেন। উদযাপনের দিন ষোলোটি নিমকি চিনির রসে ডুবিয়ে মাকে নিবেদন করবেন। এই দিন ছানা দ্বারা নির্মিত কোনো মিষ্টি মাকে দেবেন না। উদযাপনের দিন মায়ের সামনে একটি নারকেল ফাটিয়ে সেই নারকেলের জল মায়ের পায়ে নিবেদন করবেন। যেই নারকেলটি আপনারা ফাটাবেন সেটি যেন এক আঘাতেই ফেটে যায়। নারকেলটি ফাটানোর সময় মায়ের নামে জয়ধ্বনি দেবেন। এইভাবে সন্তোষী মায়ের ব্রত পালন করুন। দেখবেন মায়ের কৃপায় আপনার জীবন সুখে শান্তিতে ভরে যাবে। মায়ের কৃপায় সমস্ত অমঙ্গল দূর হয়ে যাবে। মা সন্তোষীর পাঁচালিতে প্রণাম মন্ত্র এবং অঞ্জলি মন্ত্র দেওয়া রয়েছে। সেখান থেকে আপনারা প্রণাম মন্ত্র পাঠ করে নিজেরাই পুজো সম্পন্ন করতে পারবেন। শুধুমাত্র উদযাপনের সময় আপনাদের পুরোহিতের প্রয়োজন হবে।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।